আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটি ঘাড়ারা কালেকশন নিয়ে। এগুলো সম্পূর্ণ বোম্বের কালেকশন রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ কট সুতো, ইভেন আপনার রিয়েল স্টোনে কাজ করা। আর এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি একে একে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন না। আর কোয়ালিটিটা অবশ্যই ভালো করে দেখে নেবেন যে কোয়ালিটিটা কী। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে খুবই সুন্দর একটি কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, কট সুতোর কাজ করা আছে। আর ডিজাইনটা খুবই লাক্সারি একটি ডিজাইন রয়েছে। আপনারা এটা কিন্তু খুব সুন্দরভাবে ইয়কটা করা আছে, দেখেন কত সুন্দর শেরওয়ানি স্টাইলে কিন্তু সাইড ফাড়া রয়েছে, যেটা সাইড আপনার সাইড কাটা বলি, এটা কিন্তু সাইড কাটা রয়েছে কামিজটার উপরে, খুবই সুন্দর। আর নিচের কাজটা যদি আমি একটু দেখাই, এখানে ঝুলট লাগানো আছে, অনেক সুন্দরভাবে দেখেন। এটা নিচের পার্টি রয়েছে। আর নিচের যে প্যান্টটা রয়েছে এটা হলো ঘাড়ার প্যান্ট থাকবে। আর হাতায় কিন্তু গর্জাস কাজ করা আছে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে। আর ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
ঝিমিচুর উপর,
আর ফ্যাব্রিক্সটা রয়েছে খুবই সুন্দর একটি কাপড়ের মধ্যে। আপনার কি কাপড় বললেন ভাইয়া?
ঝিমিচু,
ঝিমিচু কাপড়ের মধ্যে। ওকে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এটা ব্যাক সাইডে কাজ আছে, দেখি কামিজটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু কামিজ কামিজটার কাজ রয়েছে। সাধারণত অনেকে ব্যাক সাইডেও কাজ চান, কামিজের কিন্তু ব্যাক সাইডে কাজ হয় না, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ রয়েছে, সেম কট কাজটি রয়েছে, অনেক সুন্দর। ঠিক আছে, তো আমরা নিচের প্যান্টটা একটু দেখিয়ে দিব এবার, একে একে দেখিয়ে নেবেন। চারটা কালার আছে, চারটা কালার আমি কিন্তু খুলে দেখিয়ে দিব সুন্দর করে। এই যে দেখেন, এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ রয়েছে, আর ঘের কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে প্যান্টটি, প্যান্টটি কিন্তু অনেক সুন্দর। এই জায়গায় কিন্তু প্যান্টটাও কিন্তু ঘের রয়েছে, অনেক সুন্দর হবে। আর কট সুতোর কাজ করা রয়েছে, সামনে পিছনে সেম। ওড়নাটা দেখি ভাইয়া একটু, ওড়নাটাও বিশাল বড়, সেম কাপড়ের উপরে। দেখেন কত সুন্দর একটি কাপড়ের মধ্যে কিন্তু এই কাজটি করা আছে। আর ওড়নাটা বিশাল বড় একটি ওড়না রয়েছে, ওড়নাটা কিন্তু সাইড দিয়ে বর্ডার কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এটা সাইড দিয়ে কিন্তু সেম এরকম বর্ডারের কাজ করা, মাঝখানে কিন্তু সেম এরকম কাজ করা আছে, খুব সুন্দর। তো এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি। এটা কালার পাবেন, এই একটি পেস্ট কালার রয়েছে, খুবই সুন্দর কালার। আর এগুলো সাইজ কেমন দিতে পারবেন ভাইয়া?
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ বলতে একটা সাইজে আপনার ফর্টি সেভেন হবে,
হ্যাঁ, ফর্টি সেভেন হবে, ভিতরে কাপড় দেওয়া আছে।
ভিতরে কাপড় দেওয়া আছে। এমনিতে নর্মালি তো মনে হচ্ছে অনেক বড় আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, অনলি বড় আছে, ভিতরে কাপড় আছে।
হ্যাঁ, এটা তো নর্মালি মনে হয় অনেক বড় আছে বডিটা, ফর্টি সিক্সের উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ফর্টি সিক্স মতো ধরে রাখেন, ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ফর্টি ফোর, ফর্টি সিক্স।
আর এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। এই যে দেখেন কাজের ধরনগুলো দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল এগুলো রয়েছে। তো আরও কালার আছে, সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি শুধু এখন বডিগুলো দেখা দিব। নিচের প্যান্ট তো ঘাড়ারা প্যান্ট আপনারা দেখিয়ে নিলেন। এটা প্রাইসটা কেমন আছে আকবর ভাই?
প্রাইসটা আছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা রয়েছে আট হাজার পাঁচশো টাকা। তো এত প্রাইস কেন ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার মূলত এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে বসে বলছে যে আমার কিছু কাস্টমার যারা রেগুলার কাস্টমার তাদের জন্য এই প্রাইসটা দাও আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কোয়ালিটি ফুল অনেক না, একটু লাক্সারি টাইপের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন।
এটা আজকে অফার প্রাইস দিচ্ছে বস। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন আর আপনার কট কাজ করা, কোনো এমব্রয়ডারি না, মানে অর্ডিনারি কোনো কাজ না, একটু কাজটা কোয়ালিটি ফুল কাজ, আপনারা একটু দেখে নেবেন ভালো করে। এটার জন্য প্রাইস কিন্তু এটার বেশি, ঠিক আছে। তো যাই হোক, আট হাজার আট হাজার পাঁচশো টাকা বলেছে।
আট হাজার পাঁচশো টাকা।
তো ওই যে ভাই আরেকটা কালার আছে, সেই কালারটাও একটু দেখা দেন।
দেখেন এটা রয়েছে আরেকটি কালার, খুব সুন্দর কালার। এটা রয়েছে আপনার অলিভ কালারের মধ্যে, অনেক সুন্দর কাজটা দেখেন, কাজটা কত সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। ভাইয়া কিন্তু আপনাদের সবসময় কিছু লাক্সারি কালেকশন সবসময় দেখায়, আর এটার প্রাইসটা খুবই এক্সক্লুসিভ বলেই কিন্তু প্রাইসটা একটু এরকম।
হ্যাঁ,
দেখেন কট সুতো কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, আর ব্যাক সামনে পিছে কাজ করা আছে। কাপড়ের কাজটাও কিন্তু, কাপড় কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আর ওনা সালোয়ার তো দেখিয়ে দিয়েছেন, ওনাটা হ্যাঁ এটা ওনাটাও অনেক গর্জাস হবে না?
প্রতিটা কিন্তু ওড়না সালোয়ার এরকম গর্জিয়াস পাবেন। হ্যাঁ,
এই যে ওনাটা চারো পাঁচ দিয়ে কিন্তু বড় আছে জিনিসটা আসলে, হ্যাঁ এক্সক্লুসিভ।
যারা সরাসরি আসবে তারা দেখতে পারে যে জিনিসটা আসলেই কতটা কোয়ালিটি।
তো যাই হোক, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের অ্যাড্রেস অনুযায়ী আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ। আর আসলে কিন্তু আকবর ভাইকে পেয়ে যাবেন, হ্যাঁ তারা আপনারা দেখে দেখলেই পেয়ে যাবেন। তো এটা কিন্তু সামনে পিছনে সেম, ঘাড়াটা প্যান্টি, ঘাড়াটা প্যান্টি কিন্তু সামনে পিছনে সেম রয়েছে। আমি আবার বলছি আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই কালেকশনটি পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আবারও আকবর ভাই নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবে। তো আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।